দেখুন নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে সুন্দর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। নাড়ু তো আপনারা অনেকভাবে তৈরি করে খেয়েছেন, তবে এইভাবে একবার দুধের নাড়ু তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার ভাই ফোটাতে আর দোকান থেকে কিনে নয়, বাড়িতেই এইভাবে একবার দুধের নাড়ু তৈরি করে নিন, দেখবেন খুবই ভালো হবে। এইভাবে নাড়ু তৈরি করে আপনারা কিন্তু ফোটাতে ভাইকে খাওয়াতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগবে। মুখে দেওয়ার সাথেই কিন্তু এই নাড়ুগুলো মিশিয়ে যাবে। প্রত্যেকটা নাড়ু দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে এই নাড়ুগুলো। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। আজকে খুবই সহজভাবে বানিয়ে দেখাবো দুধের নাড়ু। আর এই দুধের নাড়ুগুলো সামনে কালী পুজো ভাই ফোটাতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে দুধের নাড়ু। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর প্রতিনিয়ত নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন। সবার প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রতে নিয়ে নেব 1 লিটার দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু প্যাকেটের দুধ দিয়েও করে নিতে পারবেন। দুধটা আমি আগে থেকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার উনুন ধরিয়ে দিয়েছি, এবার দুধের পাত্রটা বসিয়ে দেব। এবার দুধটা ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে নেব, একবার মতো ফুটে উঠলেই হয়ে যাবে। এই যে দেখুন এখানে দুধটা একবার মতো বলক উঠেছে, এর থেকে কিন্তু বেশি আর জাল করে নেওয়ার দরকার নেই। এখন উনুনের আঁচটা একদমই হালকা রয়েছে, তো এই হালকা আঁচের মধ্যে এখানে আমি ছানা কাটানোর জন্য ভিনিগার ব্যবহার করছি। তবে আপনারা চাইলে কিন্তু টক দই বা ভিনিগার বা লেবু রস দিয়েও কেটে নিতে পারেন। এবার এখানে আমি 2 চামচ মতো ভিনিগার দিয়ে দেব। 1 চামচ এখন দিলাম, আর 1 চামচ একটু নেড়ে চেড়ে আবারও দেবো। ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব একটা জোরে জোরে হাতা দিয়ে নাড়ার দরকার নেই, আলতো হাতে এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তাহলে দেখবেন দেখতে দেখতে কিন্তু ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাবে। আরও 1 চামচ দিয়ে দেব। এই যে দেখুন হাতা দিয়ে এইভাবে আলতো হাতে একটু নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা কেটে গেছে। এই যে দেখুন একদম দলা দলা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা কেটে গেছে। আর জলটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে। এই সময় বুঝে নিতে হবে যে ছানাটা খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার গরম গরম ছানাটা একটু ছেঁকে নিতে হবে। ছানার জলটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে।
আর একটা বাটিতে নিয়ে নেব। নেওয়ার পর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এখানে একবার মতো ধুয়ে নিলেই হয়ে যাবে। এইবার একটু হাত দিয়ে ভালো করে এইভাবে একটু ধুয়ে নেব। তো এখানে খুব বেশি ধোয়ার দরকার নেই, একবার মতো আমি ধুয়ে নেব। জল থেকে তুলে হালকা হাতে একটু চাপ দিয়ে জলটা বের করে নেব। খুব বেশি চাপ দিয়ে নিংড়ে নেওয়ার দরকার নেই। এবার কড়াইয়ের মধ্যে ছানাটা নিয়ে নেব। এবার ছানার দলাটা একটু ভেঙে নেব। দেখুন এখানে 1 লিটার দুধের কতগুলো ছানা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চিনি। 1 লিটার দুধের ছানার জন্য এখানে হাফ বাটি চিনি দিলেই হয়ে যাবে। তো মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। আর দেবো 0.75 বাটি প্যাকেটের গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার জন্য দেখবেন নাড়ুগুলো খুব সুন্দর কালার আসবে, সুন্দর একটা বাইন্ডিং আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর দেবো একটু এলাচ গুঁড়ো। এলাচের ভিতরে দানাগুলো একটু গুঁড়ো করে নিয়েছি। এবার সবকিছু দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। একটু ঝুরঝুরে করে মেখে নিতে হবে। ছানার যে দানাগুলো রয়েছে সেগুলো যেন দানা দানা না থাকে, একটু ভেঙে নিতে হবে। যে দেখুন এখন কিন্তু অনেকটা দানা দানা রয়েছে। এভাবে মাখাতে মাখাতে দেখবেন একটা সময় খুব সুন্দরভাবে ভেঙে যাবে। এখানে আমি 2 থেকে 3 মিনিট একটু সময় নিয়ে ভালো করে মেখে নেব। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর ছানার দলাগুলো কিন্তু ভেঙে ভেঙে গেছে। এইভাবে একটু মেখে নিতে হবে। এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আবার একটু উনুনের উপর বসিয়ে দেব। এবার হালকা আছে নেড়ে চেড়ে একটু টাইট করে নিতে হবে। এই সময় অবশ্যই কিন্তু উনুনের আঁচটা একটু হালকা রাখতে হবে। হালকা রেখে এইভাবে খুন্তি দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু টাইট করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। এই ঘিটা দেওয়ার জন্য দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও খুব ভালো লাগবে। 1 চামচ মতো দিলেই হয়ে যাবে। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে দেখবেন খুব সুন্দরভাবে এগুলো একটু টাইট হতে শুরু করবে। এই যে দেখুন এখানে এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে ঝুরঝুরের মতো হয়ে এসেছে। এগুলো কিন্তু নাড়ু বাঁধার জন্য একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন। কোনো রকমের কিন্তু কালার আসেনি, একদম সাদা দবদবে রয়েছে।
এবার এখান থেকে অল্প করে নিয়ে বেঁধে নেব। খুব বেশি নেওয়ার দরকার নেই, অল্প করে নিলেই হবে। আর এগুলো একটু গরম গরম থাকতে থাকতে বেঁধে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে একটু হালকা হাতে চাপ দিয়ে দিয়ে বেঁধে নিতে হবে, তাহলে দেখবেন নাড়ুগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। এই যে দেখুন, এখানে একটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আবার একটু নিয়ে নেব। তবে এই নাড়ুগুলো কিন্তু খুব একটা বড় করার দরকার নেই, এইভাবে একটু ছোট ছোট করে তৈরি করে নিলেই হবে। তো দেখুন, আবার একটা তৈরি করে নিয়েছি। এইভাবে সম্পূর্ণ নাড়ুগুলো বেঁধে নেব। আর এই নাড়ুগুলো কিন্তু অবশ্যই একটু গরম গরম থাকতে থাকতে বেঁধে নিতে হবে। দেখুন, এখানে দেখতে দেখতে সব নাড়ুগুলো খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা, আজকের দুধের নাড়ু রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।